রংপুর বিভাগ জুড়ে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা আরও 2 থেকে 3 দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন রংপুর আবহাওয়া অধিদপ্তর। শনিবার সন্ধ্যা 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানান রংপুর আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তা মোস্তাফিজার রহমান মোস্তফা। এতে বলা হয়, রংপুরের ৮ জেলার উপর দিয়ে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। অপরদিকে প্রচণ্ড রোদের তাপপ্রবাহ থাকায় জনজীবনে নেমে এসেছে বিপর্যয়। রয়েছে খেটে খাওয়া মানুষ বিপদে। সূর্যের প্রখর তাপে রংপুর নগরবাসী সহ আশপাশের এলাকার সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত। বৃষ্টি না হওয়ায় আর প্রচণ্ড রোদে ঘর থেকে বের হতে পারছে না শ্রমিক, দিনমজুর সহ খেটে খাওয়া সাধারণ মানুষ। অপরদিকে ডায়রিয়া ভাইরাস জ্বরের প্রকোপ বেড়েছে রংপুর বিভাগের অন্যান্য জেলাগুলোতে। আগামী 15ই মে থেকে বৃষ্টির আভাস দেন আবহাওয়াবিদ মুস্তাফিজার রহমান।
এই সময়টাতে তাপপ্রবাহের ঘটনাটাই বেশি ঘটে। আমাদের তিন ধরনের তাপপ্রবাহ হয়ে থাকে, মৃদু, মাঝারি এবং তীব্র ধরনের, এবং অতি তীব্র ধরনের তাপপ্রবাহের ঘটনাও ঘটে থাকে। এখন যে বিষয়টি পরিলক্ষিত হচ্ছে যে আমাদের এই সময়টাতে, অর্থাৎ এই মে মাসটাতে তাপমাত্রা তার স্বাভাবিকের থেকে একটু বেশি থাকে, অর্থাৎ এই সময়টাতে যে পরিমাণ তাপমাত্রা থাকার কথা তার থেকে বেশি থাকে এবং এই সময়টাতে তাপ প্রবাহের যে বিষয়টা সেটা খুব বেশি পরিলক্ষিত হয়। এখন যেমন আমাদের রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা আমরা গতকালকে রেকর্ড করেছি সৈয়দপুরে 37.5 ডিগ্রি সেলসিয়াস গতকালকে, এবং গত পরশু দিন ছিল 37.5, গতকালকে ছিল 37.2 ডিগ্রি সেলসিয়াস। আমরা আশঙ্কা করতেছি সেটা আজকেও একটা অ্যালার্মিং কন্ডিশনে থাকতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের তাপপ্রবাহ পরিলক্ষিত হওয়ার সম্ভাবনা বেশি আছে এবং সেটা আগামী আরও 2 থেকে 3 দিন কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে। এই সময়টাতে আপনারা খেয়াল করবেন যে তাপপ্রবাহটা এই মে মাসটাতে সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়, যেহেতু এই মাসটাতে বৃষ্টিপাতের সম্ভাবনাটা যখন কমে যায়, অর্থাৎ এই সময়টাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কমা মানে হচ্ছে তখন আকাশে মেঘমেলা থাকে না, আর মেঘমেলা যদি না থাকে তখন সূর্যের কিরণটা ডিরেক্টলি ভূপৃষ্ঠে আছে। এই সূর্যের কিরণটা যখন ভূপৃষ্ঠে ডিরেক্টলি আসে তখন তাপটা খুব বেশি অনুভূত হয়, অর্থাৎ সারফেসটা খুব বেশি হিট অ্যাবজর্ব করে, যে কারণে তাপটা খুব বেশি হয়ে যায়। এই কারণেই এই সময়টাতে বিশেষ করে আমরা তাপপ্রবাহের ঘটনাটা পরিলক্ষিত হয় আমাদের কাছে।